তাই তো গজলে বলা, হঠাৎ করে মায়া মিনা দেখতে যেন পায়, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। মাথা নত করে আল্লাহর দরবারে, মাথা নত করে আল্লাহর দরবারে, উম্মতের জানাই শুভ কামনা। মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলো। হাজরতে থুতু ফেলতে হবে। আব্বাজি রাগ হচ্ছে, কি করবো বলেন? বক্তব্যটা যদি কপ এসে যায় ফেলতে তো হবে, না গিলে খাবো? জি জি, আর যাই হোক ওনারা বুঝবেন, আমি আর ওনাদের কি করতে কষ্ট দেবো বাবা। যদি বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিকের আম্মা সান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবাজি আমার হাজার মাইল দূর দেখতে পেরে কিতাবের ভিতরে আসতেছি। হযরত খাজা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের মুতাওয়াল্লি ছিলেন। উনি দেখতেছেন ওই কাবা ঘরের নিকটে উনি অবস্থান করছিলেন। হঠাৎ করে দেখতেছেন বাবা খানায় কাবা আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের দিকে পুরোটাই ঝুঁকে গিয়েছে। জোরে বলুন। আমার আল্লাহ বলে, জিবরাইল আমার নবী দুনিয়ায় আগমন করবে, তিনখানা পতাকা লাগিয়ে দাও। একটা পতাকা লাগাবে বাইতুল মামুরে, একটা মাশরিকে আর একটা মাগরিবে, কারণ দুনিয়ার বুকে আমার হাবিব আগমন করবে। জোরে বলুন। ফেরেশতার দ্বারা আল্লাহ পতাকা লাগাচ্ছেন। সুবহানাল্লাহ বলুন। বাবাজি আনন্দে সবাই আত্মহারাও, রহমাতে আলম দুনিয়ার জমিনে আগমন করবেন। সোনামানিক আমার, আমার নবীর জন্ম হয়নি গো, আমার নবীর জন্ম তো তখন হয়েছে যখন কিছুই ছিল না। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তো আমার নবী আগমন করেছে। অনেকে বলে নবী আমার চল্লিশ বছরে নবী হয়েছে। আমি বলি কানা, চোখ যদি থাকে তুই বুঝেলে, যদি না থাকে তুই বুঝবি না। কারণ আমার আল্লাহ তো বলেছেন, ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যাদের কলবে, যাদের কানে আল্লাহ মোহর।